হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার এক নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আগের পর্বে তোমরা দেখেছো বোনের বাসি বিয়ে হলো, তো এই পর্বে তোমাদের সাথে শেয়ার করছি বোনের বিদায় পর্বের ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করছি।
হবে না ওইটুকুনিতে।
আর এই মানে এই মানে bidai পর্বটা প্রত্যেকটা মেয়ের কাছে, মা বাবার কাছে অনেকটাই কষ্ট। তোমরা সকলেই জানো যে পঁচিশ বছর একটা বাড়িতে থাকার পর অন্য বাড়িতে গিয়ে সব মানিয়ে গুছিয়ে নিতে মানে কতটা কষ্ট হয়।
ধুলো হুলো। হ্যাঁ, ওইটা কোন দিকে বসবি?
মানে সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছিলো ভিডিওটা যখন করছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আলপনা দেওয়া হচ্ছে, দিদি আলপনা দিচ্ছে, এখানেই বরণ করা হয় বোনকে।
হ্যাঁ, ওই তো।
তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ।
এখন বোনের বাবা মানে এটা আমার কাকা হয়, সে বরণ করছে, সবাই একে একে আশীর্বাদ করছে। এরপরে বোন চলে যাবে অনেকটাই দূরে, যে সাঁইথিয়া বাড়ি, মানে বোনের বাড়ি সাঁইথিয়াতে, বিয়ে হচ্ছে মালদাতে। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়, পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু।
মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে।
তো বন্ধুরা তোমরা সকলেই দেখতে পেলে সবাই একে একে বোনকে আশীর্বাদ করলো, তোমরা ওকে আশীর্বাদ করো। তো দেখতেই পাচ্ছ গাড়ি চলে এসছে, এখন গাড়িতে উঠেও পড়েছে, এরপর ওরা চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, কালকে যদি রিসেপশনে যাই বলে তাহলে অবশ্যই নতুন একটা ভ্লগ আসবে, কেননা অনেকটা দূর তো মালদা, বাসে করে এমনিতে যেতে পারি না, যদি যাই তো সেই ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে টাটা আজকের মতো।